দেখি দেখি, দাঁড়া দেখি, ওই দেখো ওই দেখো কেমন করে পালায়। দাঁড়া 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 দাঁড়া, এইটা দিয়ে দেবো তোকে, বুঝতে পারছিস? যা। এবার দেখবে দেখবে দরজা দিয়ে ওইখানে কিন্তু বসে আছে রিও, আবার বার হয়ে আসবে দেখবে। এই রিও, রিও কাম, রিও কাম, এইটা দিয়ে দিব তোকে, তুই আবার বার হচ্ছিস, তোকে এইটা দিয়ে দিব। এই দেখ, এইটা দিয়ে, এইটা দিয়ে, এইটা দিয়ে, এই যে, এইটা দিয়ে, ওই, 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 ওই। আয় খালি, আয়, আয় খালি, তুই তুই গেলি বার হ বাড়ির থেকে, ঘর থেকে। হ্যাঁ, সেদিন খুঁজে পাই না কোথায় চলে গেছে, পিছনের দিকে চলে গেছে, এত পাজি। কথা লা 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 লা। ও চাচ্ছে আসলে আদর, সকালবেলা খুব বকুনি খেয়েছে তো সেই জন্য, কেউ তো আদর করছে না ওকে, সেই জন্য আদরটা চাচ্ছে। এই জন্য আমি বসলাম, আমি বসাতেই কোলে চলে আসলো। আমার কিন্তু এখন একদম ভয় লাগে না বন্ধুরা, মানে যেই ভয়টা আমি পেয়েছিলাম এক ফোঁটাও ভয় লাগে না। রিও কামড় দেয় না কি? চুপচাপ আচ্ছা। গুজুনু গুজুনু একটা, আমি ভাবতেও পারিনি যে আমি কখনো মানে আমার বাড়িতেও একটা এরকম পোষ্য থাকবে, আমি কখনো ভাবিনি। বিশ্বাস করো যে আমি ওকে একদম ভয় পাবো না। আবার এখানে এখানে ঘুমো দাও না না, ইস দাঁতগুলো কি দেখছো, দাঁতগুলো কি একেবারে একেবারে দিব ওকে। কিন্তু আমি কখনো মারি না বা বকাও দিই না সেরকম ভাবে, একটু ভয় দেখাতে হয়, ওখান থেকে বলে দিয়েছে একটু ভয় দেখাবে, না হলে কিন্তু ও খুব জেদি হয়ে যাবে। তো একটু ভয় দেখাই, ওর বাবাও ভয় দেখায়। রিও নো নো নো, ঘুমো দাও, নে নে, কে বকু দিছে শুনি? এই যে দেখো দেখো, সকালে কে বকু দিছে? পাপা বকু দিছে, পাপা বকু দিছে তোমাকে। না না না, আমি আদর করছি না তোমাকে, শোনো বাবা রে, এই আমি আদর করতেছি না, আদর করছি না তোমাকে। আর ও মা, নে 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 নে, কিছু না, নে নে নে, কিছু না কিছু না। দেখি দেখি, কামড় দেওয়ার শখ তোর যখন, যা আদর করবো না, যা যা যা। কেন কেন এখন কেন এখন কেন এখন কেন? আদরও চায় আবার কামড়ও দেবে, এমন পাজি। যা যা যা, কেন কেন? দেখি তো কত কামড় দর্শক, নে নে দে দে দেখি, দেখো কামড় দিচ্ছে, দেখছো কেমন পাজি? ওই দেখো কামড় দিচ্ছে, ওর কামড় দেওয়ার শখ উঠেছে তো, দে কামড় দে দেখি, দে দেখি, দে দেখি, দে দেখি, দেখো কামড় দিচ্ছে।
না আমি আদর করবো না, যা যা। কেন কেন যা যা বসা।
One step.
ও ভয় পায়।
এই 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 এই
এই কিনিস আয়ুষ, জুতা নিয়ে এটা সরা, সোলটা ইসেটা সরা, খায় নিবে। কি আয় আয়, দেখো তো সামনে যাও তো, সামনে যাও তো। ভয় পায় কিন্তু, হ্যাঁ তাও সাহস করে।
Left.
তো চলো বন্ধুরা, আমরা এখন কাপড় আনি। ওই যে আয়ুষ আনবে কাপড়, আমি তো পারবো না, খুশকে নিয়েছি। এই যে,
কি হবে আজকে?
হ্যাঁ
Biryani.
আজকে হবে দেশি মুরগি স্পেশাল বিরিয়ানি।
Biryani.
দেশি মুরগি স্পেশাল বিরিয়ানি
এটা প্রিয়ার বার্থডে উপলক্ষে। না বাবা?
বাইরে রান্না হবে। বাবা তুমি তো আমাকে উইশ করলে না, তা উইশ করো এখন।
আমি জানতামই না। Happy birthday,
ভালো ভালো।
happy birthday to you, happy birthday মা।
তো বন্ধুরা এই দেখো মা এসেছে আমাকে পায়েস বানিয়ে খাওয়াবে, সেই জন্য এই দেখো এখানে পায়েস হচ্ছে, মা দুধ টুধ সব নিয়ে এসেছে, পায়েস বানাচ্ছে। আর আয়ুষের বাবা হচ্ছে আমাকে বলেছে বিরিয়ানি খাওয়াবে, মানে আমাকে বানাতে তো আমাকেই হবে, মানে ও জোগাড়গুলো করছে, তো বিরিয়ানি বানাবো। তো সেদিনটা তো হয়নি, তো আজকে বানাবো। তো চলো দেখি, আমি ওইখানে আলু আর ডিমটা সেদ্ধ বসিয়ে দিই, আলুটা একটু সেদ্ধ করবো, ডিমটা সেদ্ধ করবো, তারপর চালটা বসাবো আর কি। আমাকে করে রাখলাম, এখন শুধু অপেক্ষা আয়ুষের বাবা আসবে। বাজারগুলো তখনই করতো, কি বলতো, দুপুর থেকে ওই যে কাগজ ফর্ম ফিল আপগুলো, কি যেন মাকে বলে এগুলো, SIR না কি যেন ফর্ম ফিল আপগুলো করছিল। খুব চাপ, পার্টি অফিসেও খুব চাপ ছিল, অনেকে ফর্ম ফিল আপ করতে পারছিল না, সেখানেও করে দিতে লাগছিল। তো যার জন্য বাজারঘাট করতেই পারিনি, শুধু মাংসটা এনে এটা কেটে দিয়েছে। আর তার মধ্যে ওর এত ঠান্ডা লেগেছে, জ্বর ঠান্ডা সব একসাথে, তো এই জন্য বাজারটা করতে একটু লেট হয়ে গেল। তো সব কিছু আমি রেডি করলাম। এই যে এখানে কিছু বেরেস্তার জন্য কিছু মাংসের, আর এটা হচ্ছে বাটবো। হ্যাঁ মাংসের, ও মাংসের পিস বেশি হবে না, অনেক বেশি,
বেরেস্তার লগে দিয়ে দিবি, যদি বেশি এত লাগবে না মাংস, বেরেস্তা ভাজে লাগবে।
অনেক বেশি। এখানে আমি সুন্দর করে আলু সেদ্ধ দিয়েছি, আর মার জন্য দুটো ডিম দিয়েছি। মা চিকেন অত খেতে পারে না, তো সেই জন্য। তো সিদ্ধ হোক আস্তে আস্তে। ঠান্ডায় শীতে মালাই চা। আর এদিকে দেখো বেলুন ফোলানো হচ্ছে, এই লাইটগুলো ধরায় দাও।
বল।
হ্যাঁ এই দেখো কত সুন্দর। নাও তোমার জন্য স্পেশাল, ঠান্ডা লাগছে।
আমাকে দিলে।
চায়ের দোকানের মালাই চা। দেখো তো ঠিক আছে নাকি, তুমি তো আবার গরম গরম খাইতে পারো কিনা।
ঠিক আছে।
নে মনোজ,
ধরবি না, বিয়ের জন্য চা আনো নাই?
জয়,
না না বাবা, জিভা পড়ে গেছে রে, জিভ পড়ে গেছে,
কে দেখ চাটা তো দেখ একবার,
খাবো না রে, জিভ পড়ে গেছে।
না খাইস নাই।
এটা গরম লাগে, এটা গরম, এটা গরম, এটা গরম।
মাম্মিজি মালাই চা, চায় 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 প্লিজ।
ও বাবারে, দোকান দোকান।
নাও দিদি চায় চায় মালাই চা।
ও thank you, thank you.
হ্যাঁ তা হুয়া টেস্টি সে।
সেই টেস্ট।
তো বন্ধুরা বাইরে মাংস রান্না হবে নতুন চুলাতে, কিন্তু নতুন চুলাতে একটু পূজা দিয়ে নিতে লাগতো, কিন্তু আমি তো পূজা দিতে পারবো না, তার জন্য দেওয়া হলো না।
পুজো হয়েছে, পুজো হয়ে গেছে।
হ্যাঁ পুজো হয়ে গেছে না, সিরিয়াসলি ভালো থাকলে হয়তো পুজো দিয়ে রান্নাটা করতাম। তো যাকে এমনি নমো নমো করে দিচ্ছি।
রে বাপ, এটা হমন কে?
কি গরম।
না না, ইয়ে কেন এত মোটা মোটা লাগছে?
তো আজকে বাইরে আমাদের রান্না হবে। তো বাইরেও যখন আমরা পিকনিক করি নতুন চুলা বানিয়ে কিন্তু রান্না করি, এটা ঘরের তো উনুন নয়, ঘরে হলে মানে ইয়ে হয়ে পুজো টুজো দেয়, তো যেহেতু দিতে পারবো না তো সেহেতু উপায় নেই আর।
কেমন জলে কেমন?
চলো ভালোই চলছে। তো চলো এখন রান্না করব। দেখো সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি বিরিয়ানির, এবার বিরিয়ানি বানাবো। আর ডেকোরেশন কমপ্লিট, এইখানে ছোট্ট মোট্ট করে ডেকোরেশন। আর শীতের দিন বন্ধুরা দেখো বাইরে কি সুন্দর উনুন, মানে দারুণ লাগছে, দারুণ মানে দারুণ লাগছে। আর আগুন তাপিয়ে তাপিয়ে রান্না করা, জাস্ট এই জন্যই তোমাদের আমি বাইরে দেখো উনুন করেছি, যাতে তোমাদের রাত্রিবেলা মজার মজার রেসিপি শেয়ার করতে পারি। কি তাই তো?
বাইরে ঠান্ডার দিনে বাইরে রান্না করার মজাটাই আলাদা।
আলাদা মানে আলাদা, বেগুন পোড়া ভাত, আলু পোড়া ভাত, তারপর সেই হ্যাঁ রান্না হয়ে যাবে।
আগুন তাপানো হয়ে যাবে, রান্না করা হয়ে যাবে।
আর এটা আমরা কিন্তু আগাগোড়াই করে থাকি বলো, উনুন না থাকলেও আমরা জোগাড় করে উনুন বানাই বাইরে রান্না করার জন্য। শীতে ভালো লাগে, দারুণ লাগে।
ভালো লাগে।
আর খাওয়াটাও যে মানে একটা সাধারণ কিছু দিয়ে খাওয়ার মানে হয়ে যায় আর কি। তো যাকে চলো এই যে কড়াই নিয়ে এসেছি, এখন উনুনটা ধরানো হচ্ছে। আর মাংসটা বানাবো, বিরিয়ানির ভাত ঘরেই করে নেবো, আর মাংসটা শুধু উনুনে বানাবো যাতে মাংসটা টেস্টি হয়।
নতুন উনুন না, এই জন্য একটু ধরতে অসুবিধা হচ্ছে।
নতুন উনুন একটু ধরতে অসুবিধা হচ্ছে, তারপরেও আমাদের দুপুরবেলা জ্বালানো হয়েছিল। তো চলো বানাবো এখন।
কেন
হ্যাঁ দুপুরে জ্বলাইছি যে,
দুপুরে জ্বালাইছে আর কেরাসিন দিছে না।
তার মধ্যে সারাদিন রোদ পড়ে, শুকায় গেছে না। দেখ বন্ধুগণ, আমরা কিন্তু বাড়িতে এইভাবেই কথা বলি, যেইভাবে কথাগুলো শুনলে। চাইলে কিন্তু এটাকে আমি ক্লিপটাকে মানে মিউট করে দিতে পারতাম, তো ভাবলাম চলো বলছি যখন তোমাদের সাথে শেয়ার করি। আজকে কিন্তু দুপুরে এই উনুনটা ধরানো হয়েছিল, যার জন্য উনুনটা কিন্তু এত সুন্দর জ্বলছে আর একদম সাদা হয়ে গেছে। সারাদিন যেহেতু এই জায়গাটাতে রোদ পড়ে সেই জন্য। তো প্রথমে এবারে আলুগুলো তো সেদ্ধ করেছিলাম, কালার কি বলে ওই হলুদ কালার দিয়ে, ওই বিরিয়ানির দোকানে দেখেছি হলুদ কালারগুলো দিয়ে সিদ্ধ করলে আলুটাও একটু, কিন্তু এটা না খুবই ক্ষতি আমি জানি, তো নেক্সট টাইম আর এইভাবে করবো না।
তো আমি ভেবেছি একদম দোকানের মতো বানাবো, তো তার জন্য এরকমটা করেছিলাম। তো যাকে দেখতেই পাচ্ছ উনুনটা কিন্তু বেশ সুন্দর ধরেছে, আর বাইরে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগছে। চলো বন্ধুরা এবারে বেরেস্তাগুলো ভেজে নিই। সেদিন তো সবই ঠিক ছিল বিরিয়ানির, কিন্তু কি বলতো বিরিয়ানির চালটা পুরোটা গলে যায়। তো আজকে চালটা মাকে বললাম, মা তুমি ঘরেই চালটা সুন্দর করে সেদ্ধ করো, মানে ভাতটা বানাও যাতে করে একটু শক্ত শক্ত থাকে। তো মা কিন্তু ঘরে বানাচ্ছে। তো বন্ধুরা দেখো মাংসটা বসালাম, দেখা যাক কেমন হয়। ওরে বাবা পাগুলো তো সেই লাগছে। জয় তো লেগ পিস খাই, তো দিদি একটা তুই একটা খাবি। বার্থডের দিন ভাবলাম যে আমি বসে বসে খাবো, তো আমি বিরিয়ানি বানাচ্ছি। তো আমার বরের শরীরটা খুব একটা ভালো নেই, কাশি সর্দি জ্বর। তো বললাম যে এখানে বসে থাকলে ঠান্ডা লাগবে, তো ওকে বললাম ঘরে যেতে, শরীরটাও ভালো নেই সেই জন্য, না হলে তো ওই বানাতো যদিও বা। ঠিক আছে চলো আমিই বানাই, কেমন যে টেস্ট হয় জানি না, দেখা যাক কেমন টেস্ট হয়। তো এখন আমাকে জাল দিতে হবে, কারণ মাংসটা ইয়ে করতে হবে, কষাতে হবে ভালোভাবে, ভাজতে হবে। ও আমার ভাই আমাকে মাংস রান্না করে খাওয়াবে আজকে। রান্না করছে মাংস, খুন্তি নাড়তে পারিস তো? মাংস দিয়ে দেবো, এটা হচ্ছে বিরিয়ানি মশলা। দেখো মাংসটাতে জয় বানাচ্ছে মাংস, টেস্ট তো হবেই, হতেই হবে। বিরিয়ানি মশলাটা লাগবে, গ্রেভি হবে তো। এক প্যাকেট দিয়ে দিলাম আমি, ছোট প্যাকেট। জাল দে, জাল দে, জাল না দিলে হবে না তো, জালই নাই। মাংসটা কষানি হচ্ছে সুন্দর করে দেখো, আর একটু কষানি হলেই ঝোল দিয়ে দিব।
আমাকে কিন্তু খাইতে দিবা
এখানে আয়ুষ কি করছো?
আয়ুষ জাল দেয়, তোর হাতে লাগবে কিন্তু বাবা।
না লাগে।
তো বন্ধুরা দেখো কত সুন্দর মাংসটা হয়েছে, এই দেখো এইদিকে, বাবা কি গরম, এই যে দেখো দেখাচ্ছে, এই দেখো কত সুন্দর মাংসটা হয়েছে। চলো এখন এটাকে নামিয়ে দিই।
একবারে জল
মা ঘরে ভাতটা করছে, তো এবারে শুধু আমি বিরিয়ানিটাকে বানাবো, এখানেই বানাবো, দেখেই লোভ লাগছে।
আমার তো দেখি লোভ লাগছে।
তো বন্ধুরা বিরিয়ানিটা এবার আমি দমে বসানোর জন্য রেডি করলাম। তো এবারে দিব ঘি, ঘি মাখিয়ে নেবো, মানে ঘি দিয়ে নেবো আর কি, তাহলে ভালো হবে।
আমি তো
তো বিরিয়ানি নর্মালি আমি যেরকম করে ঘরে বানাই সেইভাবেই, কোনো মোবাইল দেখে নয় বা কিছু নয়, নর্মালি বানাবো। কিন্তু আজকে মশলাটা একটু কম হয়ে যাবে, একদম অনেস্টলি বলছি। আজকে মশলাটাও অল্প ছিল, আমি ভেবেছি হয়ে যাবে হয়তো, কিন্তু হয়নি। মশলা মানে বিরিয়ানি মশলাটা আরও একটুখানি লাগতো, আর আতরটা লাগতো একটুখানি, সব কিছু অল্প অল্প। মানে সেদিন যেই বাজারগুলো নিয়ে আসা হয়েছিল তো সেটাতেই আমি করেছি, এক্সট্রা করে ওকে আনাইনি আর কি, তার জন্য এরকমটা হয়। মানে আজকে বিরিয়ানিটা দেখতে দোকানের মতন হয়েছে, কিন্তু খেতে কিন্তু দোকানের মতো হয়নি। আর সেদিন হচ্ছে খেতে একদম পুরো দোকানের মতো হয়েছিল, কিন্তু দেখতে হয়নি, ভাতটা গলে গেছিলো, তো সেই জন্য আর কি। তো দেখো এখানে গরম গরম ভাত দিয়ে দিচ্ছি আমি ঘিয়ের ওপরে, তা ভাতগুলো দিয়ে এক একটা পরপর যেরকম করে লেয়ার দেয় মাংসের, তো সেইভাবেই সত্যি বলছি বিরিয়ানি বানাচ্ছে। আর আমার বাবাকে ভীষণ পরিমাণে মিস করছি, মানে আমার পাপাকে আর আমার শ্বশুর বাবাকে দুজনকেই ভীষণ মিস করছি।
যে আমার মনে পড়ছে বাবা থাকলে হয়তো, বললামই কালকের ব্লগে যে বাবা হয়তো সমস্ত রেডি করে দিত, কত খুশি হতো। আর আমার পাপাকে মিস করছি যে পাপা আজকেই চলে গেল। হ্যাঁ, কাজের এতটাই চাপ যে আজকেই পাপাকে চলে যেতে হলো। আর দেশি মুরগির কালারটা দেখো কি সুন্দর হয়েছে দেশি মুরগির কালারটা, তো আমার তো বেশ ভালো লাগছে, আর গন্ধটাও কিন্তু দারুণ হয়েছে। তো দেখো এবারে মাংসের লেয়ারটা দিচ্ছি, তার উপরে আবার ভাত দেবো, তারপরে যা যা লাগে গোলাপ জল, কেওড়া জল, যা যা লাগে আর কি। এবারে দিয়ে দিব একটা ডিম, এটা হচ্ছে মার ডিমটাকে সেদ্ধ মানে খোসা ছাড়িয়ে নিলাম। তো আমার লেয়ার দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবারে দিব ফুড কালার, তারপরে গোলাপ জল, কেওড়া জল, আতর এসব দেবো, দিয়ে তারপরে উপর দিয়ে বেরেস্তা দিয়ে তারপরে এটাকে দমে দেবো আর কি। শাশুড়ি মা বাপের বাড়ি যাওয়ার আগে বলে গেছে কি রান্না করবে রাখবে, আমি কালকে আসবো। আমি বলি ঠিক আছে কালকে এসো রাখবো, মানে এতবার তো কালকে বলেছিলাম থাকার কথা, কিন্তু ছিল না। ঠিক আছে, যদি নষ্ট না হয় অবশ্যই থাকবে, তাই না? আর শীতের দিন তো এখন অত হয়তো নষ্ট হয় না। এদিকে বিরিয়ানির কালারটা কিন্তু দারুণ হচ্ছে, তো দেখা যাক দোকানের মতো করতে পারি কিনা। এদিকে সমস্ত কিছু দিয়েছি, কিন্তু খাওয়ার পরে বুঝবো যে একটু বিরিয়ানি মশলা কম হয়েছে আর আতরের গন্ধটা একটু কম হয়েছে। সব শেষে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই বেরেস্তা দেওয়া, দেখতে দারুণ লাগে আর আমার এটা দিতেও ভালো লাগে। তো হয়ে গেল, আমি এবার ভাপে বসাবো। আমার নিচে একটা ঢাকনা আছে, উপরে আবার থালা দিয়েছি। তোমরা অনেকে বলবে আটা দিতে পারলে না, মানে আটা দিলে ভালো হতো, আমি জানি, কিন্তু আমার আর আটা মাখতে ইচ্ছা করছে না, তো এইভাবেই দিব। কিন্তু এইভাবেও সেম গন্ধই থাকে।
এই রে বেকার করলাম না, এখন করি বেকার।
হ্যাঁ হ্যাঁ, এইভাবেই সেম গন্ধ থাকে। হয়তো আটা দিলে আরো ভালো থাকে, বাট আমি দুটো থালা দিয়েছি, এবার উপরে আমি শিল দিব একটা। আমাদের এখানে কীর্তন হচ্ছে, তোমরা কিন্তু সবাই শুনতে পাচ্ছ আমার ব্লগে। তো যাই হোক, চলো দমে বসিয়ে দিলাম 20 মিনিটের জন্য। তো এদিকে দেখো আয়ুষের বাবা পুরো বেলুন ঠেলুন দিয়ে সাজিয়ে দিচ্ছে, আর কেকটাও সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছে, নাম ঠাম যা আছে। তো মানে Birthday Celebration হবে তো বুঝতেই পারছো। তো দেখো এই যে আমার নাম লিখছে সুন্দর করে, আর কেকটাও কি সুন্দর এনেছে। তবে কেকটা খেতে একদমই টেস্টি ছিল না, মানে কেকগুলো এরকম হয় কেন জানো, ওই মিও আমর এগুলো খেতে খেতে আর এই কেকগুলো আর ভালোই লাগে না। It's my birthday. তো গাইস কেমন লাগছে বলো আমাকে, বন্ধুরা, দিদিরা, মাসিরা, আন্টিরা, বলো আমাকে কেমন লাগছে। হ্যাঁ দেখা যাচ্ছে না আমাকে, দেখা যাচ্ছে না, না
হ্যাঁ আচ্ছা।
মা, পাপা তো তোমাকে পুরোপুরি, শুধু ড্রেসটা একটু হোয়াইট হলে ভালো হতো।
একটু দূরে যা তো ভালো হতো না।
হ্যাঁ।
তো এই দেখো আমাকে কেমন লাগছে, ব্ল্যাক পরলাম, ভালো লাগছে আর কি ব্ল্যাকটা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে আমার ফুল লুক।
তো আমি মোটামুটি যেটা সাজাই দিলাম কেকটা,
Ap vlogs,
এদিকে আসো,
একটি ব্লগস লিখলাম, Priya 20 years old.
Priya, Priya AP vlogs
এই যে 27 ইয়ার ওল্ড, মানে 27 বছর পূর্ণ হলো, আজকে থেকে 28 বছরে পা দিলাম।
57।
আর এই যে কেকটা কেমন হয়েছে অবশ্যই জানিও। একটা ফটো তুলতে হয় লম্বা করে। তো এই তো আমরা এখন রেডি কেক কাটার জন্য।
এটা কি?
লম্বা করে লম্বা।
কে?
এখানটায় ক্রাউনটা।
একটু লম্বাই করতে হবে মনে হয়। একটু অন করে একটু অন করে দে।
চলো। তো বন্ধুরা এই যে জীবনে প্রথম ক্রাউন পরেছি, দেখো কেমন লাগছে আমাকে বলো অবশ্যই মা কেমন লাগছে। তো চলো এবারে কাটবো কেক। তো এদিকে আমার বর রেডি, ওই হাতে ওটা কি নিয়ে ফাটাবে, কিন্তু ওটা পরে ফাটে না আর কি। এদিকে আমার ছেলে কিছুতে এখানে দাঁড়াবে না, ওই যে দুটো ক্যান্ডেল জ্বলবে ভয় পায়, সেই জন্য ওকে বলছি এখানে আসতেও কিছুতেই আসবে না, রাগ দেখাচ্ছি তাও আসবে না, ও আসলে ভয় পাচ্ছে। আমি ভাবলাম তিনজন একসাথে থাকবো, একটা ফটো তুলবো। মাকে বলছি মার পাড় ব্যথা করছে, মা কয় তুই কাট, অভি আছে পাশে, তো কাট আমি এখানে আছি। তো মাও ফ্রেমে আসলো না, তো ফ্রেমটা যেন কেমন একটুখানি লাগছে সিঙ্গেল সিঙ্গেল।
কেক তো এই সাইডেরগুলো জ্বালা দাও,
ও
উল্টো দিকে ধরতে হবে, ওইদিকে।
জামার মধ্যে লাগবে তো আগুন।
বাপ রে,
না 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 না, তো complete.
চলো।
Happy birthday to you, happy
মোমটা ফুঁদে নিবাম না।
হ্যাঁ মোম নিভাইতে লাগে না বলে।
birthday to you. হ্যাঁ, যেটা নষ্ট হয়ে গেল,
এ রাম, কপাল খারাপ,
কপালটা খারাপ, এটা ফুটলো না।
আর হবে না না, আমার নখ গেছে, নখ পুড়ে গেছে।
না,
Happy birthday to me, happy birthday to me, happy birthday.
happy birthday to you Priya দা, আমি আগে তোমাকে খাওয়াবো।
মা আমাকে কিন্তু খাবা
না না,
নে আয়, তুই আয়।
না, খাবো খাবো খাবো।
তুমি যে ফুলটা খাইতে চাইছো না, নো।
এদিকে যা, এদিকে যা, আমি পায়েসটা খাওয়াই দিই।
দাঁড়াও মাকে খাওয়াই দিই।
না না, আমি আগে পায়েসটা খাওয়াই দিই তাহলে। সরিয়ে দে।
আয়,
দেখো নখটা গেল
ধান দুবা তো দেওয়া যায় না।
বাবা।
মিষ্টি আছে।
দেখো দেখো না পুড়ে গেল, দেখো এই যে এইটুকু।
জ্বালাতে পারো না। তো চলো, এখন আমাদের কেক কাটা হয়ে গেল নাকি?
কেক কাটা হয়ে গেল, তো আর তো কেউ নেই, আমরাই। চলো এখন হচ্ছে আমরা বিরিয়ানি খাবো সবাই। ভাই নেই এদিকে। বার্থডেটা কেমন যেন সাইলেন্ট সাইলেন্ট লাগছে, বুনু নেই, শাশুড়ি মা নেই, আমার বাবা নেই, মানে অনেকেই নেই, তো বার্থডেটা যেন কেমন একটু ফাঁকা ফাঁকা লাগছে, তাই না? তো যাকগে, এবার না হয় এরকম করেই হলো। তো চলো এবারে যে বিরিয়ানি আয়ুষের বাবা রেডি করছে এখানে দেখো। এই গন্ধ কেমন বার হয়েছে গো?
আমি
আমার নাক বন্ধ।
তোমার নাক বন্ধ।
হ্যালো,
ওইদিকে মা আগুন তাপাচ্ছে, তো তুমিও তাপাচ্ছিলা।
আমি আগুন তাপাচ্ছিলাম।
তো এই যে এবারে আমিও বসবো, আমি কয়েকটা ফটো তুললাম প্লাস ভিডিও বানালাম কিছু।
তো এবারে সবাই মিলে খাওয়া দাওয়া বসলাম, মানে সবাই আগুনের পাড়ে গিয়ে বসছে, মা, আয়ুষ।
বেশি করে নিয়ে আনো অনেক।
আজ একদম ছোট্ট করে একটা সেলিব্রেশন বার্থডে, কারণ আর কয়েকদিন পর আবারও হয়তো আর একটা সেলিব্রেশন হবে বড় করে, তখন সবাই মিলে করবো ভাবছি। তার জন্য আজকে আর কাউকে সেরকমভাবে ডাকা হয়নি, আমরাই কিন্তু সেলিব্রেশনটা করছি। তো এই যে মাকেও এখানে দিয়ে দিলাম, আর আয়ুষ তো একদম আগুনের পাড়ে গিয়ে বসেছে।
কেমন হচ্ছে?
আয়ুষ, বিরিয়ানিটা কেমন হয়েছে?
হ্যালো
ভালো হয়েছে? ও আগুনের পাড়ে বসে, আগুনের পাড়ে পা
এদিকে ঘুরে বস।
আমাকে একটু লবণ দাও।
ছেঁকে আর ভাই আমাকে একটু দিস লবণ। এই দেখি কেমন হয়েছে।
কেমন? হ্যাঁ, কি আওয়াজ বন্ধ কেন? হ্যাঁ,
সেদিনেরটা বেশি ভালো হয়েছিল, আজকে একটা লবণ কম হয়েছে ঝোলে,
বাবা, একটু পেঁয়াজ দাও না
মশলাটাও বোধ একটু কম হয়েছে না?
বাবা।
আমার ব্যাপারটা হচ্ছে আমি ভাত খাচ্ছি না ইয়ে খাচ্ছি, বিরিয়ানি খাচ্ছি,
হুম
ওটা বুঝতে পারতেছি না। হ্যাঁ কথা,
হুম
এক নম্বর কথা নাক বন্ধ, স্বাদটা যে নিব গন্ধটা কিন্তু ইয়ে মানে গন্ধটা মেটার করে
হুম হুম পাচ্ছ না।
না।
স্বাদ কেমন হয়েছে
ওই দিনটা সেন্টটা বেশি হয়েছিল।
ওই দিনকারটা না?
খুললাম যে একটু আতর বেশি দাও, বিরিয়ানি মশলা বোধহয় কম দিত।
এক প্যাকেট গোটাই দিছি।
লাস্টে হলো বিরিয়ানি মশলা দিতে কোনো দিয়ে।
হুম।
হুম।
আতর আর বিরিয়ানি মশলা।
বাঙালি যেটা আমাদের স্বভাব, একটা কিছু হলেই একটা কিছু নিয়ে সমালোচনা করতেই থাকি। তো এতক্ষণ আমাদের এই সমালোচনায় চলছিল কেমন হচ্ছে কেমন না হচ্ছে। তো চলো ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।